টিকিটে মাছ মারতে গেছিলাম, বারোশো পঞ্চাশ টাকা পার সিপ। তো এক সিপ মাছ মারছিলাম আর কি। এক সিপে আপনার প্রায় পঁচিশ কেজি, সাড়ে পঁচিশ কেজি মাছ পাইছি।
বাবাই করছে, তোমার করা লাগবে, তুমি ওটার মধ্যে বসো।
এই যে সিপ, এক সিপ পাইছিলাম। হ্যাঁ, মাছ তো আপনাদের আগে দেখাইতে পারিনি, ওখান দেখাইলাম আর কি।
করবি তো আবার ধরে।
পঁচিশ কেজি, সাড়ে পঁচিশ কেজি হয়েছে। আপনাদের আগে দেখাইতে পারিনি মাছটা, শোল খুব ক্লান্ত ছিল তো ওই জন্য দেখাইতে পারিনি। ওই জায়গায় বড় মাছ আছে যে, এটা পেটে ডিম আছে,
এখন মাছগুলো নষ্ট হয়ে যেতেছিল।
ওই নিব না তো।
তো না না নিব না, না নিব, এটা জিজ্ঞাইলো আমরা ব্যাগ কুটতাম।